দেখো আজকে সেকেন্ড ডে আর এখন সকাল 7টা, আর আমরা এখন জাস্ট ট্রেন থেকে নেমে দিল্লিতে পৌঁছেছি। তো এখানে দিল্লিতে আমাদের যে IRCTC room book করা আছে, তো আমরা আগে সেখানেই যাচ্ছি। তো চলো আগে রুমে যাই, গিয়ে কথা বলছি। দেখো এটা আমাদের রুম, আর রুমটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর এখানে একটা আয়না রাখা আছে, খাট আছে। আমাদের তো শোয়ার কোনো টাইমিং নেই, জাস্ট ব্যাগটা রাখবো, একটু ফ্রেশ হবো, তো স্নান টান করবো, সেই জন্যই রুমটা নিয়েছিলাম। এখানে বাথরুম আছে, তো চলো আগে ফ্রেশ হয়ে নিই।
তো দেখো এখন একদম রেডি হয়ে গেছি আর স্নান টান করে নিয়েছি। আমরা দিল্লিতে এসেছিলাম, তো দিল্লি ভায়া দিল্লি নৈনিতাল যাবো। তো এখন বাজে, দাঁড়াও বলছি, তো এখন 10:26, আর 10:26, আর আমরা এখন বেরোবো। তো ভাবলাম তোমার সাথে শেয়ার করে নিই, কালকে সারা রাত তো সেইভাবে ঘুম টুম কিছুই হয়নি। আর তো চলো তাহলে এখন যাই, স্নান টান করে একটুখানি ফ্রেশ লাগছে সত্যি কথা, প্রচন্ড মানে সেই সকালবেলায় একে তো স্টেশনে চলে এসেছিলাম 7টার সময়, সেই 7টা থেকে পুরো ঘুরছি, মানে দাঁড়িয়েছিলাম, ট্রেন 8টা ছিল, বাট 1 ঘন্টা ট্রেন লেট ছিল। তো যাই হোক, তো চলো এখন রেডি ফেডি হয়ে গেছি। আজকে যেহেতু রাত্রি 10টা 5-এ ট্রেন, তাই জন্য এই টাইমটুকু আমরা একটুখানি ঘুরে নেবো দিল্লিটাতে। পুরোটা তো কভার করা সম্ভব নয়, তোমরা বুঝতে পারছো, যতটুকু সম্ভব টাইমটাকে ইউটিলাইজ করছি। তো ওদিকে আমাদের বড়মশাই দেখতে পাচ্ছ কেমন গুছোচ্ছে জিনিসপত্র, আমি অগোছালো করে রেখে দিয়েছি, ওই গুছোচ্ছে গুছোক। যাই হোক চলো তাহলে বেরোই আস্তে আস্তে, তোমার সাথে সবটা শেয়ার করবো, তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
প্রথমেই আমরা চলে এসেছিলাম খেতে। তো এখানে দিল্লি স্টেশন থেকে খুব সামনে কাছাকাছি একটা হোটেলে আমরা ঢুকেছি, মানে রেস্টুরেন্টে। তো এখানে খেতে বসে আছি, আর আমাদের বরমশাইরা বাইরে গেছে গাড়ি ঠিক করতে। তো আমাদের খাবার চলে এসেছে, আলু পরোটা আর তরকারি। তো চলো আগে খেয়ে নিই। তো খাওয়া দাওয়া করে আমাদের সফর সঙ্গী আরেকজন হয়েছে, মল্লিকা বলে একজন, তো নিশাদির ফ্রেন্ড হয়। তো মল্লিকা এই দিল্লিতেই থেকে কাজ করে, সেই থ্রুতেই ওর সাথে আমাদের আলাপ। তো এখানে দেখো প্রথমেই এসেছি Red fort এ। তো প্রথমে মানে আমাদের lalkila দিয়ে আমাদের ঘোরাটা শুরু করেছি। এখানে প্রচণ্ড গরম আর প্রচণ্ড রোদ, যেহেতু বেলা হয়ে গেছে। তো সত্যি কথা বলতে বেড়াতে এসেছি বলে যে আমাদের শরীরে কি এনার্জি বেড়ে গেছে কি বলবো। তো এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে মানে রোদে তো মানে মাথাটা পুরো একদম কি বলবো তোমাদের। তো যাই হোক, Red fort থেকে আমরা ডিরেক্ট চলে এসেছি রাজঘাট। তো এইটা আমাদের সাথে আছে মল্লিকা, তোমাদের সাথে আলাপ করিয়ে দিই। আর নিশাদিকে তো চেনোই সবাই। তো তারপরে আমরা এখানে রাজঘাটে ঘুরে নিচ্ছি। আর রাজঘাটের সম্পর্কে তোমাদেরকে আর কী বা বলবো, তোমরা তো সবাই জানোই অলমোস্ট। তো এখানে মহাত্মা গান্ধীর সমাধি মানে স্মৃতিসৌধ আছে বা সমাধি করা হয়েছিল গান্ধীজিকে। তো যাই হোক, এখানে রাজঘাট থেকে আমরা অনেকক্ষণ এখানে টাইম কাটিয়েছি সবাই মিলে। তো জায়গাটা সত্যি এত সুন্দর, মন ছুঁয়ে গেছে। তো তারপর সেখান থেকে বেরিয়ে আমরা আবার যাচ্ছি আমাদের নেক্সট গন্তব্যের দিকে।
তো সত্যি কথা বলতে এতটাই কম টাইম আছে হাতে, মানে একটা দিনের মধ্যে প্রায় ধরো 10টা থেকে ঘোরা শুরু করেছি, 10:30 থেকে, আমাদের রাত্রে 10টায় আবার ট্রেন। তো তার মধ্যেই যতটা আমাদের কভার করতে হবে। তো যাই হোক, এবার আমরা যাচ্ছি আমাদের নেক্সট গন্তব্যের দিকে। রাজঘাট থেকে বেরিয়ে আমরা চলে আসছি অক্ষরধাম টেম্পলে। তো এটা যেহেতু এখানে যারা আগে এসেছো তারা জানো, এই অক্ষরধাম টেম্পলে কিন্তু কোনো রকম মোবাইল ফোন অ্যালাউ করে না। তো এখানে সিকিউরিটি প্রচণ্ড টাফ। তো যাই হোক, আমরা এখানে দেখছো কত লাইন দিয়ে লোকে যাচ্ছেন। তো আমরা আমাদের গাড়িটা ভেতরেই পার্কিং করেছিলাম, তো সেই জন্য গাড়ি পার্কিং করে আমরাও বেরোবো। তো গাড়িতে সমস্ত কিছু পার্স ফার্স রেখে, মোবাইল টোবাইল রেখে আমরা ভিতরে গিয়েছিলাম। তো সেই কারণে ভিতরের তো কোনো ছবি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো ভিতর থেকে একদম অক্ষরধাম টেম্পলের ভেতরে ঘুরে আমাদের পেয়ে গেছে প্রচণ্ড খিদে, কারণ 3:30 4টে বেজে গেছে অলরেডি। আবার নেহরু প্লেস যে মেট্রো স্টেশন আছে সেখানে আমরা খেতে যাচ্ছি। তো যদিও পুরো খাবারের ট্রেটটা দিয়েছে এই মল্লিকা, তো ও যেহেতু এখানে থাকে, ওর বক্তব্য যেহেতু আজ আমরা ওদের বাড়িতে যাইনি, সেই কারণে ও পুরো ট্রেটটা আমাদের দেবে, খাওয়ানোর দায়িত্ব মনে হয় ওই নিয়েছে। তো আমরা চলে এসেছি, সবারই প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো অনেক ঘুরে টুরে। তো স্টার্টারে ছিল চিকেনের একটা আইটেম। তো তারপর আমরা প্রচুর খাবার অর্ডার করেছিলাম, মাটন বিরিয়ানি নিয়েছিলাম, তারপরে একটা ফ্রায়েড রাইস নিয়েছিলাম মিক্স, তারপরে নুডলস নিয়েছিলাম। সব কিছু খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে আবার সবাই চলে এসেছি গোলাপজাম খেতে। তো এখানে গোলাপজামটা কিন্তু প্রচণ্ড গরম আর প্রচণ্ড মিষ্টি। তো সবাই খাচ্ছিল, প্রচুর গরম দেখছি সবাই ফু দিয়ে দিয়ে খাচ্ছে। আমি সবাইকে জিজ্ঞাসা করছি যে কেমন হয়েছে বলো, তো সবাই বলছে খুবই ভালো খেতে। বাট সিরিয়াসলি কথা, খেতে ভালো, অবশ্যই ভালো, নো ডাউট। আমি এতটা মিষ্টি ঠিক খেতে পারি না। তো সবাই খাচ্ছিল। তারপরে আমরা ওখান থেকে খাওয়া দাওয়া কমপ্লিট করে ডিরেক্ট চলে এলাম লোটাস টেম্পল। তো লোটাস টেম্পলে এসে এখানেও দেখছি প্রচণ্ড ভিড়, সব জায়গাতেই মোটামুটিভাবে ভিড় আছে। তো আমাদের দেখো এখানে প্রচুর ভিড় আছে, এখানে তো পুরো, এখানেও প্রচণ্ডভাবে ব্যাগ ট্যাগ চেক করলো। তো তারপরে আমরা একদম ভিতরে ঢুকতে পারিনি, লোটাস টেম্পলের ভিতরটাতে আমরা যেতে পারিনি, কারণ এত ভিড় ছিল যে আর আমাদের এদিকে দেরিও হয়ে যাচ্ছিলো অলরেডি, যেহেতু বিকাল হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট করতে করতে বিকাল গড়িয়ে সন্ধে হবো হবো হচ্ছিলো। তো তারপরে আমরা ভাবছিলাম যে এবার যদি লেট হয় তো রুমে ফিরে আবার ফ্রেশ হতে হবে, ফ্রেশ হয়ে তারপরে সমস্ত লাগেজপত্র নিয়ে আমাদের যেতে হবে স্টেশনে। আর সব থেকে বড় কথা হচ্ছে আমাদের অনেকটা গিয়ে তারপর ট্রেন, মানে দিল্লিতে আমরা new delhi তে নেমেছিলাম, তো আমাদের ওল্ড দিল্লিতে গিয়ে ট্রেন ধরতে হবে, তো সেই কারণে একটু তাড়া ছিল।
আর বিকাল যেহেতু হয়ে গেছিলো বললাম। তো যাই হোক, এখানে বাইরে থেকেই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি ভিডিওটা, আর যতটা আমি ক্যামেরাবন্দি করতে পেরেছি আর কি। তো তারপরে লোটাস টেম্পলটাও ভালোভাবে মোটামুটি ঘুরে নিলাম। আর এখানে ভিতরের জায়গাটা আমার এত ভালো লেগেছে, মানে কি বলবো, মানে চারিদিকটা বেশ সবুজ সবুজ, আমার খুব ভালো লেগেছে। তো তারপরে লোটাস টেম্পল থেকে বেরিয়ে আমরা রাস্তায় যেতে যেতে তো অনেক কিছু RBI house দেখেছি, তো সেটা অনেক পরে যদিও। তারপরে এখানে দেখো কর্তব্য পথ যেটা আছে, মানে India gate ঢোকার আগে যে ম্যাপটা আছে সেটা আমি ভালোভাবে ফোনে তুলে নিলাম, আর যেটা তোমাদের সাথে শেয়ারও করে দিলাম। তো তারপর India gate আমরা যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, তো এবার ভেতরে যাচ্ছি। আর এখানে অনেক ম্যাপ দেওয়া আছে, দেখো যদি তোমরা কেউ চাও তো পজ করে করে মানে পড়তে পারো। আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। বেশি বড় ভিডিও হলে না তোমাদের দেখতে ভালো লাগবে, আর না আমার, তা তোমরা না দেখলে আমার সেটা একদম ভালো লাগবে না। সেই কারণে আমি চেষ্টা করেছি অনেকটা ছোটোর মধ্যে ভিডিওটা দেওয়ার, বাট বিশ্বাস করো এত বড় ভিডিও না ছোটোভাবে ছোটো করে আর বেশি ছোট আমি করতে পারিনি। তো যাই হোক, অনেক বক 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 করে ফেললাম। আলটিমেটলি আমরা আস্তে আস্তে করে ইন্ডিয়া গেটের দিকে ঢুকছি। তো ফাইনালি চলে এসেছি India gate. তো এখানেও প্রচুর ভিড়, মানে এখানে এসে বুঝতে পারছি যে এখানে প্রতিটা ভিজিটিং প্লেস যেগুলো আছে সেখানে কিন্তু প্রচুর ভিড় আছে। তো এখানে দেখতেই পাচ্ছ নেতাজির মূর্তি মানে স্ট্যাচু করা আছে। তো এখানে কিন্তু মানে টাইট সিকিউরিটি থাকে। আমরা এখানে প্রচণ্ড মানে আমরা এখানে প্রচুর অনেকক্ষণই প্রায় টাইম কাটিয়েছি। আর এখানে টাইমটা সত্যি কাটাতে একটা অন্যরকমই ফিলিং হচ্ছিল, বেশ শান্ত পরিবেশ, খুব ভালো লাগছিলো আমার এখানে থাকতে। তো তারপরে আমরা আস্তে আস্তে করে ভিতরের দিকে চলে গেলাম, পুরো ভিতরটা কভার করে নিয়েছি ঘুরে। তো তারপরে এখানে দেখছো যে এখানে আছে তোমাদের অমর জওয়ান জ্যোতি, যেটাকে আমাদের জওয়ানদের শ্রদ্ধা জানানোর জন্য সবসময় জ্বলে, তোমরা সবাই জানো। তো এখানেও আমি কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। তো এখানে যেহেতু মোবাইল নিয়ে বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না, তো যাই হোক আমি আস্তে আস্তে করে সব কিছু দেখে ঘুরে টুরে আস্তে আস্তে বেরিয়ে পড়ছি, কারণ দেখতেই পাচ্ছ সূর্য একদম অস্ত যাওয়ার জোগাড় হয়েছে। তো India gate থেকে আমরা বেরিয়ে পড়লাম। যেতে যেতে রাস্তায় অনেক কিছুই দেখেছি, যেটা তোমাদের সাথে খুব একটা শেয়ার করতে পারলাম না। আমরা দেখেছি, RBI house, president house, তো এরকম অনেক কিছু দেখেছি। তো সবটা তো আর ফোনে শেয়ার করতে পারিনি। এবার আমরা আস্তে আস্তে করে যাচ্ছি আমাদের আইআরসিটিসির যে রুমটা নেওয়া ছিল সেখানে। তো চলো আজকে আর বেশি ভিডিওটা বড় করছি না, তো অলরেডি 10 মিনিট হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লাগে, আর এখানে দেখে নাও রাইসিনা হিল, যেটা আমরা বাইরে থেকেই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো চলো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিও, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমরা সবার আগে পেয়ে যাও। আর একটা কথা, আজকে আমি ইন্ট্রো দিতে ভুলে গেছি, তো সবাইকে hello everyone, welcome back to my channel. তোমরা দেখছো RUNA'S LIFE। RUNA'S লাইফে সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার হাজির হয়ে গেছি। তো আগে অ্যাকচুয়ালি ইন্ট্রো দিতে ভুলে গেছিলাম, তাই ইন্ট্রোটা লাস্টে দিলাম আজকে। তো চলো আস্তে আস্তে আমি রুমে গিয়ে ব্যাগপত্র নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, এখন চলে এসেছি স্টেশনে। রাতে 10টা 5-এ ট্রেন, যাবো নৈনিতাল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো টাটা। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আর তোমাদের সাথে কাল আবার দেখা হবে একেবারে নৈনিতাল গিয়ে। টাটা।